নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি তৈরি করব basbousa মিষ্টি। তার জন্য আমি উপকরণ নিয়েছি, দেখুন এখানে এক বাটি সুজি। সুজিটা আমি কন্টেনারে ঢেলে দিচ্ছি। এটা আমি গ্রাইন্ড করে নেব। 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই দেখুন, 3 চামচ দিয়ে দিলাম। আমি এবার ব্লেন্ড করে নেব। আর এখানে দেখুন কড়াই বসিয়ে তার মধ্যে নুন দিয়ে দিয়েছি। মিনিট 15 হয়েছে, এটা গরম হয়ে যাবে। তারপরে এটার মধ্যে বসাবো আমি। দেখুন এটা কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে। সামান্য বেকিং সোডা দিয়ে দিলাম। দই দিয়ে দিচ্ছি 3 চামচ। খুব উষ্ণ গরম জল দিয়ে একটু দিয়ে মাখবো। সামান্য একটু জল দেব। এটা যত বেশি ঘোটা যাবে তত ভালো হবে জিনিসটা। এই থালাটায় আমি তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আমি এখন ব্যাটারটাই থালায় ঢেলে দেব।
একটু এইভাবে করে নিতে হবে, কারণ যাতে ভেতরে এয়ার টেয়ার না থাকে, সেই জন্য একটু এইভাবে এটা করে দিচ্ছি। এখানে আমি কড়াইতে নুনটা দিয়ে বসিয়েছি, প্রায় 20-25 মিনিট হয়ে গেছে, গরম হয়ে গেছে খুব। এখন এটা দিয়ে দেবো এর মধ্যে। আমি এখন এটা বসিয়ে দিলাম। আপনারা খালি কড়াইতেও বসাতে পারেন। ঢেকে দিলাম। আমি 25 থেকে 30 মিনিট পরে ঢাকাটা খুলব। অবশ্য আপনারা করার সময় মাঝে মধ্যে চেকও করে নিতে পারেন। যাই হোক, আমি এখন এটা ঢেকে রেখে দিলাম। আর এখন আমি একটু শিরা তৈরি করে নেব। এখানে এক বাটি চিনি নিলাম, আর এক বাটি জল দিয়ে দিচ্ছি। শিরাটা বসিয়ে দেব। শিরাটা বেশি ঘন করব না, জাস্ট চিনিটা গলে যাবে, একটু জাল হবে, বন্ধ করে দেব। দুটো এলাচ দিয়ে দিলাম, ছোট এলাচ। এরকম পাতলাই থাকবে, বেশি ঘন করব না। আমি গ্যাস অফ করে দেব। এটা হয়ে গেছে। 30 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। আমি এখন নামিয়ে নেব। ঠান্ডা হলে ঢালবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কেমন হয়েছে। এই দেখুন। এবার আমি কাঁটা চামচ দিয়ে এটা ফুটো ফুটো করে দেব, যাতে শিরাটা ভেতরে ঢোকে।
শিরা দিয়ে দিচ্ছি। দেখুন, আমার basbousa তৈরি। আমি এখন সার্ভ করে দেব। তার আগে এর ওপরে খানিকটা নারকেলের গুঁড়ো ছড়িয়ে দেব। দেখুন, এর উল্টো পিঠটা সাদা, সেই জন্যে এই পিঠটাই ওপরের দিকে রাখা হয়। আমি এখন এর ওপরে নারকেলের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আপনারা এইভাবে করে এটা খেতে পারেন। এটা কিন্তু খুব সুস্বাদু খেতে, basbousa মিষ্টি, আর কোনো খাটুনি নেই, খুব সহজেই এটা তৈরি হয়। আপনারা আমার ভিডিওটা দেখেছেন, তাই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এখন সার্ভ করে দেব। দেখুন কেমন সুন্দর হয়েছে দেখতে। এই দেখুন, খুব সফট হয়েছে। দেখুন।